আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো দুপুরবেলা কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চুলায় কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিব। তো তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেছে, নামাই নিলাম। তো এখানে আমি কয়েক পিস পাংগাস মাছ নিছি। তো এতে নুন হলুদ মাখাই নিব খুব ভালোভাবে। তো মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিব। মাছগুলো নামাই নিলাম। তো কড়াইটা আমি ভালোভাবে পরিষ্কার করে শাক রান্না করার জন্য দিয়ে দিলাম সয়াবিন তেল, চিংড়ি মাছ। মাছটা একটু ভালোভাবে ভেজে নিব। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে আবার একটু খুব ভালোভাবে ভেজে নিব। তো সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
এরপরে ধুয়ে পরিষ্কার করে রাখা শাকগুলো দিয়ে দিলাম। এগুলো ছিল হেসি শাক। তো আমি সব শাকগুলো দিয়ে দিলাম। উপর দিয়ে একটু দিয়ে দিলাম লবণ। কিছুক্ষণ ডেকে রাখবো। তো ঢাকনাটা তুলতেই দেখো শাকগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। পানি ছাড়াই আমি তেলের উপর একদম ভেজে দিব। এই তো আমার শাক রান্না হয়ে গেছে। এক কড়াই শাক দেখো কতটুক হয়ে গেছে। একদম তেলের উপর ভাজা ভাজা করে নিলাম। এভাবে শাক রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি একটা পিরিজে নামাই নিছি। তো আমার শাক রান্না কমপ্লিট। দেখো শাকের কালারটা কত সুন্দর আসছে। তো আমি আবার কড়াইটা পরিষ্কার করে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিব। তো এখন দিয়ে দিলাম রসুন বাটা আর জিরে বাটা মাছ রান্না করার জন্য। অল্প পরিমাণে পানি, হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাই নিছি। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। তো ঝোলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো দিয়ে দিব। আমি সব মাছগুলো দিলাম। তো কিছুক্ষণ জাল করে নামাই নিব। দেখো মাছের কালারটা কত সুন্দর আসছে। এখন পাঙ্গাস মাছ রান্না করে চুলায় আর একটা কড়াই বসাই দিলাম। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি, রসুন আর জিরা বাটা দিয়ে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিলাম লবণ। দিয়ে আবারও মশলাটা খুব কষাই নিব। তো মশলাটা খুব ভালোভাবে কষাই নিছি। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে ঝোল। তখন ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিব।
মাছটা রান্না হয়ে গেছে। দেখো পাঙ্গাস মাছের কালারটা কত সুন্দর। তো আমি একটা বাটিতে বেড়ে নিলাম। তো আমার দু রকমের মাছ রান্না হয়ে গেছে। এখন ছিম আলু রান্না করব। তো চুলায় আমি আবারও কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, ছোটো চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, হলুদ মরিচের গুঁড়ো, লবণ দিয়ে আবারও মশলাটা খুব ভালোভাবে কষাই নিব। তো মশলা কষানো হয়ে গেছে। এখন সিম আর আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ ঢেকে নিব তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। তো একদম সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। তো কিছুক্ষণ জাল করলেই রান্না শেষ। দেখো কালারটা কত সুন্দর আসছে। তো এই তো আজকে দুপুরের আইটেম। তো আজকের ভিডিও কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।